একজন স্টুডেন্ট অথবা একজন চাকরিজীবী জাপানি ভিসার জন্য ইন্টারভিউ দিল, আর ইন্টারভিউতে মোটামুটি সব কোশ্চেনেরই অ্যান্সার দিল, বাট শেষে ইন্টারভিউয়ার জিজ্ঞেস করলো ওয়াই জাপান, মানে কেন জাপান আসতে চান? আর আপনি উত্তর দিলেন কারণ আমি অ্যানিম ভালোবাসি। গেস what, সাথে সাথে ভিসা রিজেক্ট। কারণ হচ্ছে জাপানিজরা হবি আর ড্রিমের মধ্যে একটা হিউজ ডিফারেন্স দেখে। আপনার জন্য একটা কুইক চ্যালেঞ্জ, আমি আপনাকে জাপানিজ ইন্টারভিউতে আসে এরকম তিনটা প্রশ্ন করব, আর এই তিনটা প্রশ্নের আপনি যদি একটারও পারফেক্ট উত্তর না দিতে পারেন তাহলে বুঝে নেবেন ফিউচারে আপনি রিস্কি জোনে আছেন। তাহলে রেডি? চলেন শুরু করি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব জাপানিজ ইন্টারভিউ কিভাবে হয়, কি কি প্রশ্ন আসে এবং কিভাবে উত্তর দিলে ইন্টারভিউয়ার খুশি হয়। আমি যখন প্রথম জাপানিজ ইন্টারভিউ দিছিলাম, অনেস্টলি বলি অনেক নার্ভাস ছিলাম এবং ভয়ও পাইছিলাম। যদিও আমি বিশ্বাস করি যে মানুষ হিসেবে আমি যথেষ্ট কনফিডেন্ট, বাট তারপর প্রচন্ড নার্ভাস ছিলাম। আমার প্রথম যে প্রশ্ন করছে, প্রথম প্রশ্ন থেকে আমি তোতলাইতে শুরু করছিলাম। তোতলানো বলে না যে কথা বলতে গিয়ে কথা বেজে যাওয়া, মানে ক্লিয়ারলি অ্যান্সার করতে পারি নাই প্রথম প্রশ্ন থেকেই। তো জাপানিজ ইন্টারভিউ মানে শুধু ল্যাঙ্গুয়েজ না, এটা হচ্ছে প্রিপারেশন, পলাইটনেস এবং আপনার কনফিডেন্স। আমাকে মূলত কি কি জিজ্ঞেস করছিল সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি যদি স্টুডেন্ট অথবা চাকরিজীবী হন, যেই হন না কেন, ইন্টারভিউ আপনাকে অবশ্যই দিতে হবে। সেটা জাপান আসার জন্য ভিসার জন্য দিতে হবে, অথবা জাপান আসার পরে আপনাকে part time job, scholarship, study বা হায়ার এডুকেশন যেটার জন্যই হোক আপনাকে ইন্টারভিউ দিতে হবে, যেটা জাপানি ভাষায় বলে ম্যানসেসো। তো শুরুতে আপনাদেরকে বলে দেই যে আসলে কি টাইপের প্রশ্ন আসে এবং এগুলার উত্তরগুলা কিভাবে দিবেন। প্রথমে যে প্রশ্নটা করে সেটা খুবই বেসিক কোশ্চেন। আমি মনে করি পৃথিবীর সব ইন্টারভিউতেই সেম কোশ্চেনটা করে। আপনি জাপানি ভিসার জন্য হন, চাকরির জন্য হন, যেটার জন্যই হন, খুবই কমন একটা প্রশ্ন করবে, যেটাকে জাপানি ভাষায় বলে জিকো শুকাই শিখতে কুদাসাই, মানে হচ্ছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। এই উত্তরটাতে অনেকে পুরো হিস্টোরি বলে ফেলে, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ এর মধ্যেই অনেক কিছু বলে ফেলে। এত কিছু দরকার নাই, কারণ হচ্ছে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ পারেন না, হয়তোবা খুবই কষ্ট করে এন ফাইভ শেষ করছেন, আর খুবই ভালো করলে এন ফোর শেষ করছেন। এন ফাইভ এন ফোর দিয়ে আসলে ফ্লুয়েন্ট কথা বলা যায় না। আপনি জাপান যেতে চান কিন্তু জাপানি ভাষা জানেন না, তাহলে শুনেন, আমাদের অনলাইন জাপানিজ এন ফাইভ কোর্সে মাত্র আড়াই মাসে শিখতে পারবেন পঁচিশটি লেসন, একশো পঞ্চাশ প্লাস কাঞ্জি এবং জেএলপিটি এক্সাম প্রিপারেশন, সবকিছু একদম সহজে step by step Zoom live ক্লাসের মাধ্যমে। গ্রামে থাকেন কিংবা শহরে, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই শিখতে পারবেন। Limited seat মাত্র বিশ জন, আর প্রথম দশ জন পাবেন স্পেশাল ডিসকাউন্ট মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। সিট শেষ হওয়ার আগেই এখনই জয়েন করুন, সুযোগ হাতছাড়া করবেন না। আপনি মুখস্থ করেই মূলত ইন্টারভিউতে বসবেন, বেশিরভাগ স্টুডেন্টরা তাই করে বা চাকরিজীবীরাও তাই করে যে কি টাইপের প্রশ্ন আসে এগুলা দশটা বিশটা বা পঞ্চাশটা কোশ্চেন মুখস্থ করে। তো যেহেতু আপনি মুখস্থ করে বলবেন, এই জন্য এত বড়টা মুখস্থ করার দরকার নাই। যদি বলে জিকে শুকাই শিখতে কোথায়, খুবই সিম্পলি বলবেন আপনার নাম কি, আপনার দেশ কোথায়, মানে আপনি কোন দেশে থাকেন, আপনি কি করেন, That's it. তিন চারটার মধ্যেই আপনি আপনার ঠিকানা যদি বলেন ভালো, না বললেও কোনো সমস্যা নাই। এডুকেশন ব্যাকগ্রাউন্ড হচ্ছে সবগুলা বলার দরকার নাই, লাস্ট বলবেন যে আপনি এমবিএ করছেন না অনার্স করছেন, ডিটেলস আকারে বলার দরকার নাই। তিন থেকে চার লাইনের মধ্যেই হচ্ছে আপনার জিকুশুকাইটা শেষ করে ফেলবেন, যেন আপনি নার্ভাস ফিল না করেন। যেখানে চারটা জিনিস অবশ্যই রাখবেন, সেটা হচ্ছে আপনার নাম, আপনার বয়স কত, আপনার দেশ কোথায়, আর জাপানে কেন আসতে চাচ্ছেন। জাপানে কেন আসতে চাচ্ছেন এটা খুবই শর্টলি একটা ডেসক্রিপশন আপনি জিকুশুকার মধ্যে দিয়ে দিবেন, যেন জাপানিজ ইন্টারভিউয়ার ইমপ্রেস হয়। তারপরও জাপানিজ ইন্টারভিউতে বেশিরভাগ যে প্রশ্নটা করে, এবং আমি মনে করি নাইনটি নাইন পার্সেন্ট লোকেরা এই প্রশ্নটা ফেস করে এবং এই প্রশ্নটা আপনাকে অবশ্যই করবে, সেটা হচ্ছে নাজে নিহন্ন ইরাবি মাস থাকা, মানে হচ্ছে কেন জাপান, মানে আপনি কেন জাপান আসতে চান বা কেন জাপান, ওয়াই জাপান। তো এই প্রশ্নটার উত্তর খুবই সিরিয়াস মোডে দিবেন। অনেকেই এটাকে লাইটলি নেন যে অ্যানিম ভালোবাসেন, হ্যাঁ জাপানের হচ্ছে গাছপালা ভালোবাসেন, সাকুরা ভালোবাসেন, এরকম লাইটলি অ্যান্সার করেন। লাইটলি অ্যান্সার করবেন না, এই কোশ্চেনটার অ্যান্সার খুবই ডিপলি দেওয়ার ট্রাই করবেন, কারণ জাপানিজরা নিজেদের কান্ট্রিটাকে খুব ভালোবাসে এবং ওদের কান্ট্রি রিলেটেড কিছু দেওয়ার চেষ্টা করবেন এবং জেনুইন দেওয়ার চেষ্টা করবেন। যারা অ্যানিম ভালোবাসেন, জাপান আসতে চাচ্ছেন, তাদেরটা বাদ দিয়ে আপনি জেনুইন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনি আপনার ড্রিম বলতে পারেন, জাপান নিয়ে আপনার ড্রিম কি, ওদের কালচারাল কোনো একটা সাইড বলতে পারেন, যেমন হচ্ছে জাপানিজরা খুবই পলাইট, খুবই রেসপেক্টফুল, এই কালচারটা আমার ভালো লাগে, এই জন্য আমি জাপান যেতে চাই। মানে খুবই সিরিয়াস মোডে একটা অ্যান্সার দিবেন, যেটার মধ্যে ওদের কালচারাল পার্টটা রাখবেন, আপনার ড্রিম রাখবেন এবং হচ্ছে একটু সিরিয়াস টোন রাখবেন। মানে অ্যান্সারটার অ্যান্সারটা হইতে হবে একটু সিরিয়াস টোনে, যেন ইন্টারভিউয়ার খুশি হয় যে না সে আমার দেশে এই জন্য আসতে চায়। জাপানকে চিন্তা করে একটা অ্যান্সার দিবেন, সেখানে অবশ্যই অ্যানিম থাকা যাবে না বা ফানি টাইপের কোনো কিছু থাকা যাবে না। এই জিনিসটা মাথায় রেখে আপনি একটা অ্যান্সার দিবেন সুন্দর করে গুছে, শর্ট করে, অনেক লং ডেসক্রিপশন দরকার নাই। শর্টলি বলতে পারেন যে জাপান আমি মন থেকেই ভালোবাসি, এই জন্য আমি জাপান যেতে চাই, জাপানের কালচার, ওইখানকার ওয়েদার, জাপানিজ খাবারের দু একটা নাম বলতে পারেন, যেমন খুবই কমন যেটা সবাই জানে সুশি, জাপানিজ সুশি আমি পছন্দ করি, অথবা রামেনের কথা বলতে পারেন। এই দুই মানে ওদের কালচারাল এবং হচ্ছে ড্রিম টাইপের মিলিয়ে, আপনার ড্রিম এবং ওদের কালচারাল মিলায়া খুবই শর্টলি একটা অ্যান্সার দিবেন সিরিয়াস টোনে। তারপর যেটা আপনাকে কোশ্চেন করবে সেটা হচ্ছে আনাতানো সুমি ওয়া নান দেসকা, মানে হচ্ছে what is your hobby, মানে আপনার পছন্দ কি। এই প্রশ্নের উত্তরটা খুবই ন্যাচারাল রাখবেন, আপনি যেটা জেনুইনলি পছন্দ করেন সেটাই বলবেন। সেটা হইতে পারে কোনো রিডিং, ধরেন পড়তে ভালোবাসা, কুকিং করতে ভালোবাসা বা ফুটবল খেলতে পছন্দ করা। তো যেটা আপনি মূলত পছন্দ করবেন, যেমন আমি ছোটবেলা থেকে ফুটবল খেলতে পছন্দ করতাম, তো আমাকে কেউ হবি জিজ্ঞেস করলে আমি ফুটবল বলি, বাট আমি যদিও ফুটবলে তেমনটা ভালো প্লেয়ার না। আমার সেকেন্ড হবি হচ্ছে বই পড়তে খুবই ভালোবাসি, বাট যদিও এখন পড়ি না, একসময় অনেক বই পড়তাম। তো আপনার যেটা রিয়েল হবি সেটাই বলবেন, এটাতে কোনো মানে ন্যাচারাল রাখবেন, কিপ it natural, যে আপনি মুখস্থ করে বলতেছেন বা ওকে ইমপ্রেস করার জন্য বলতেছেন এটা না, জেনুইনলি আপনি যেটা পছন্দ করবেন, কারণ এটা তো হবি নিয়ে বলছে, এখানে সিরিয়াস টাইপের কিছু বলার দরকার নাই। এখানে আপনি বলবেন যে আপনি যেটা পছন্দ করেন সেটাই বলার চেষ্টা করবেন। তারপর আপনাকে যেটা জিজ্ঞেস করবে সুরাইনো ইউমে ওয়া নান দেসকা, মানে হচ্ছে আপনার ফিউচার ড্রিম কি, আপনি ফিউচারে কি করতে চান, what is your future dream. তো আপনি অরিজিনালি ফিউচারে যেটা করতে চান সেটা হইতে পারে আপনি এন্টারপ্রেনার হইতে চান, বড় কোনো কোম্পানি সিইও হইতে চান, অথবা হচ্ছে জব করতে চান, যেটাই হইতে চান, IT related কোনো জব করতে চান, IT ফার্মের একজন লিডার হইতে চান, আপনি যেটা হইতে চান সেটাই বলবেন এবং রিয়েলিস্টিক রাখার চেষ্টা করবেন। আমি বারবার এই কথাটা কেন বলতেছি, কারণ হচ্ছে জাপানিজরা কিন্তু খুবই ক্লেভার এবং ওরা হচ্ছে মানুষ নিয়ে ঘাটাঘাটি করে। আপনার সাথে কথা বললে কিন্তু সে ইজিলি ধরতে পারবে যে আপনি রিয়েল বলতেছেন না মুখস্থ করে বলতেছেন। সো রিয়েলিস্টিক বলা ট্রাই করবেন যেন আপনি ন্যাচারালি উত্তর দিতে পারেন, যেটা আপনার পছন্দ সেটাই বলবেন যে হ্যাঁ আমি ভবিষ্যতে একজন এন্টারপ্রিনার হইতে চাই, বড় বিজনেসম্যান হইতে চাই। তো বিজনেসম্যান হইতে চাই এই কথাটা যদি যারা বলবেন তারা অবশ্যই এটাও প্ল্যানে রাখবেন যে বিজনেসম্যান হইতে চাই বলে সে যদি আবার রিপিট কোশ্চেন করে যে তুমি কি টাইপের বিজনেসম্যান হইতে চাও বা কি ধরনের বিজনেস প্ল্যান তোমার কাছে আছে, আপনি যদি বলেন যে না এখন পর্যন্ত কোনো প্ল্যান করি নাই, তাহলে কিন্তু ওরা এটাকে সিরিয়াসলি নিবে না। কারণ আপনাকে বলছে আপনার ফিউচার ড্রিম কি, আপনি বলতেছেন এখনো প্ল্যান করি নাই। So it's make no sense, এটা কোনো সেন্স ক্রিয়েট করে না। আপনি যদি বিজনেসম্যান হইতে চান অবশ্যই আপনার কাছে বিজনেস প্ল্যান থাকবে, আপনি এগুলা নিয়ে ঘাটাঘাটি করবেন, যেহেতু ব্যাপারটা আপনার ফিউচার ড্রিম। সো রিয়েলিস্টিক বলার ট্রাই করবেন এবং এটার এগেনস্টে যা বলবেন সে যেন প্রশ্ন করলে, ধরেন আমি বললাম যে আমি একজন কোম্পানি সিইও হইতে চাই, তো সে যদি বলে বসে সাপোজ কথার কথা যে ঠিক আছে সিইও হইতে চান, আপনি বলেন what is the meaning of C E O, সিইওর full form কি আপনাকে জিজ্ঞেস করে ফেললো, তখন কি বলবেন? সেই জন্য যেটা বলবেন সেটা নিয়েও দুই একটা প্রশ্ন দেওয়ার মতো উত্তর দেওয়ার মতো প্রিপেয়ার থাকবেন। বাট যদি ড্রিম জিজ্ঞেস করে আমি বলবো যে রিয়েলিস্টিক বলবেন, শর্ট ওয়েতে বলবেন। তারপর যেটা জিজ্ঞেস করতে পারে আরবাইতো কে কেন আরিমাসকা, মানে হচ্ছে আপনার কি পার্ট টাইম জবের কোনো এক্সপিরিয়েন্স আছে? আপনি যদি জব বিষয় হন তাহলে আপনি যে ডিপার্টমেন্টে জব করেন বা হচ্ছে যে জবের জন্য আপনি অ্যাপ্লাই করছেন ওই রিলেটেড প্রশ্ন করতে পারে যে আপনি এই জবটাতে কত বছর ধরে, আপনার কত বছর এক্সপিরিয়েন্স আছে, বা হচ্ছে আপনি এই জব নিয়ে কি কি জানেন, এই রিলেটেড কোশ্চেন করবে। আর যে স্টুডেন্ট তাকে জিজ্ঞেস করতে হবে তোমার কাজের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। যদি থাকে আপনি জেনুইনলি বলবেন যে হ্যাঁ আমার এই কাজের এক্সপিরিয়েন্স আছে, আমি স্টুডেন্ট লাইফে এই কাজ করে আমি আমার নিজের পকেট খরচ চালাইতাম বা ফ্যামিলিকে সাপোর্ট দিতাম। অথবা না থাকলে আপনি না বলবেন যে না আমার কোনো হচ্ছে আপাতত ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই, আমি বর্তমানে স্টুডেন্ট হিসেবে আছি এবং স্টুডেন্টই লাইফ লিড করতেছি এবং আমার মানি সাপোর্টটা ফ্যামিলি দিচ্ছে। বাড়িয়ে কিছু বলার দরকার নাই, বাড়তি কথাও বলার দরকার নাই, যেটা রিয়েল সেটাই বলবেন। তারপর আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে মাস্ট বি কোশ্চেন করবে যে নিহঙ্গো বা দোনোগুড়ায় বেঙ্কিও শিমাশিতা, জাপানিজ ভাষা কতটুকু শিখছেন, এই কোশ্চেনটা খুবই সিরিয়াস মোডে অ্যান্সার দিবেন এবং ওকে বুঝতে দিবেন যে আপনি জাপানিজ ভাষা সত্যি শিখা এখনো শিখতেছেন, প্রত্যেক দিনই হার্ডওয়ার্কিং করতেছেন জাপানি ভাষার পিছনে, এবং এই যে প্রশ্নগুলোর উত্তর এগুলো তো আপনি জাপানিজ ভাষায় দিবেন এবং সে আপনার সাথে কোনো টাফ জাপানিজ ইউজ করবে না বা লোকাল জাপানিজ ইউজ করবে না, কারণ যে ইন্টারভিউ নিবে সে জানে আপনি হয়তো ম্যাক্সিমাম এন ফোর অথবা এন ফাইভ কমপ্লিট করা, এবং সে ওই এন ফোর বা এন ফাইভ একটা লোক কমপ্লিট করলে যতটুকু ল্যাঙ্গুয়েজ জানে সে ওইটার মধ্যে থেকে আপনাকে প্রশ্ন করবে, এক্সট্রিম লেভেলে কিছু বলবে না। তো যখন বলবে যে নিহঙ্গো বা দোনোগুড়ায় বেঙ্কিও শিমাশিতা, মানে জাপানিজ ভাষা কতটুকু শিখছো, আপনি আপনি অবশ্যই তো এন ফাইভ কমপ্লিট করলেই তো আপনি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন বা ইন্টারভিউ দিবেন। বা এর আগেও যদি প্রিপেয়ার ধরেন আপনি শিখেন নাই বা তেমন একটা ভালো পারেন না, তাও কনফিডেন্টলি বলবেন যে আমি জাপানিজ ভাষা এতটুকু শিখছি, এন ফাইভ কমপ্লিট করছি বা এন ফোর কমপ্লিট করছি এবং প্রত্যেক দিনই আমি জাপানিজ ভাষার পিছনে হার্ডওয়ার্ক করতেছি। এমন ভাবে অ্যান্সারটা দিবেন যেন সে ফিল করে যে না, এই লোকটা আসলেই আমার দেশের ভাষাটা শিখতে চাচ্ছে এবং সে এটার পিছনে সময় দিচ্ছে। এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস মোডে এবং জেনুইনলি অ্যান্সার দিবেন যে হ্যাঁ, আপনি সত্যি জাপানিজ ভাষা শিখতেছেন, চেষ্টা করতেছেন। তো এখানে কিছু কালচারাল এবং হিডেন টিপস দেই যেগুলো আপনারা কিভাবে অ্যান্সার গুলো দিবেন। প্রথমেই জাপানিজদের যে রেসপেক্টফুল বিষয়গুলো আছে, তো প্রথমেই যেমন কন্নিচুয়া হ্যালো বলার সময় গা হচ্ছে একটু নিচু করে দেওয়া রেসপেক্ট প্রকাশ করার জন্য, বা ইয়োশিকো ওনেগাইশিমাস, এই যে ওয়ার্ডগুলো রেসপেক্টফুল যে ওয়ার্ডগুলো আছে এগুলো ইউজ করা। সেকেন্ড হচ্ছে যে আই কন্ট্যাক্ট ঠিক রাখা। আপনি যখন তার সাথে কথা বলতেছেন খুবই স্মাইলিং একটা ফেস নিয়ে কথা বলবেন এবং চোখে চোখ রেখে কথা বলবেন। এদিক ওদিক বললে ওরা ভাবে যে আপনি কোনো হয়তো, যেহেতু অনলাইনে আপনি ইন্টারভিউ দিবেন মোস্ট অফ the time, জাপানে প্র্যাকটিক্যাল ইন্টারভিউ দিলে সেটা ডিফারেন্ট, বাট অনলাইনে ইন্টারভিউ দেওয়ার সময় এদিক ওদিক তাকালে কি হয়, ওরা ভাবে যে কেউ আপনাকে দেখাই দিচ্ছে অথবা আপনি এদিক তাকাইছেন কোনো কিছু দেখে হয়তো বা বলতেছেন, এটা ডাউট করে, সন্দেহ করে। তো এই সন্দেহটা রাখার দরকার নাই। ক্যামেরার সামনে একদম ফ্রন্ট টু ফ্রন্ট রেখে স্ট্রিক্টলি খুবই সিম্পল স্মাইলিং ফেসে কথা বলবেন, যেন সে রিয়েল ফিল করে যে হ্যাঁ জেনুইনলি সে নিজে থেকে বলতেছে। আর যেই অ্যান্সার গুলাই দিবেন এগুলো স্মল, পলাইট এবং হচ্ছে ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে জাপানিজরা কখনো এক্সট্রা কথা পছন্দ করে না। আমরা যেমন একটা জিনিসকে নিয়ে পেঁচানো, ওই জিনিসটা জাপানিজরা এত পছন্দ করে না, স্ট্রেট ফরওয়ার্ড এবং কাজের কথাই বেশি পছন্দ করে। এই জন্য স্মল, ক্লিয়ার এবং পলাইটলি অ্যান্সার করার চেষ্টা করবেন। ইভেন যদি আপনি জাপানিজ কথা বলতে গিয়ে জাপানিজ পারফেক্ট বলতেছেন না, ভুল বলতেছেন, তাও আপনার ইমপ্রেশনটা ঠিক রাখেন। যেমন স্মাইলিং ইমপ্রেশন একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করে। আপনি পৃথিবীর যেখানেই যান স্মাইলিং ফেসে থাকলে দেখবেন যে এনভায়রনমেন্টও একটি স্মাইলি স্মাইলি ভাব চলে আসে কিছুক্ষণ পরে। তো ভুল জাপানিজ বললেও আপনার যে স্মাইলিং পজিশন আছে, স্মাইলিং যে একটা ভাব আছে, সেটা ধরে রাখবেন, ভয় পাবেন না। তো জাপানিজ ইন্টারভিউ ফেস করার আগে কি কাজগুলো করবেন, প্রো প্র্যাকটিস এবং কিছু মোটিভেশন দিই। প্রো প্র্যাকটিস কিভাবে করবেন সেটা বলে দিই। সেটা হচ্ছে ধরেন আপনি জাপানিজ কি এই যে প্রশ্নগুলো, আমি তো জাস্ট বেসিক কয়েকটা বললাম, পাঁচ থেকে ছয়টা প্রশ্ন বললাম, এগুলো তো থাকবেই। এর পাশাপাশি আপনাকে এমন কোনো কিছু জিজ্ঞেস করবে না যে নাসা যে মঙ্গল গ্রহতে রকেট পাঠাবে এটার বাজেট কত, হ্যাঁ, বা হচ্ছে নীল আর্মস্ট্রং চাঁদে গেছিল, সে চাঁদে গিয়ে প্রথম কি খাইছিল, এই টাইপের কোনো প্রশ্ন আপনাকে করবে না। খুবই জেনুইন কোশ্চেন করবে, খুবই নর্মাল কোশ্চেন করবে। কোশ্চেন গুলা কি, আপনার নাম কি, জিকো সুগাই বললাম, আপনার পরিচয় দেন, আপনি কি করেন, কেন জাপান আসতে চাচ্ছেন, আপনার ড্রিম কি, আপনার ফ্যামিলি মেম্বার কতজন, আপনি বিয়ে করছেন কিনা, বিয়ে করলে আপনার বাচ্চা আছে কিনা। খুবই জেনুইন কনভারসেশন। আমরা একটা মানুষের সাথে পরিচয় হইলেই যেই কথাগুলো বলি না, এগুলাই জিজ্ঞেস করবে, আর বাইরে কিছু না। অনেকে খুবই ডিপলি পঞ্চাশ ষাটটা একশোটা কোশ্চেন মুখস্থ করেন, এত কোশ্চেন মুখস্থ করার দরকার নেই। তিরিশ থেকে চল্লিশটা জেনুইন কোশ্চেন মুখস্থ করলে এনাফ।
এগুলো যদি আপনি ঠিকভাবে কনফিডেন্টলি অ্যান্সার দিতে পারেন এনাফ, এর বাইরে কিছু দরকার নেই। আমি জাস্ট পাঁচ থেকে ছয়টা কোশ্চেন বললাম, এগুলো অবশ্যই থাকে, কিন্তু এর বাইরেও আপনার সম্বন্ধে জানতে চাইবে, কোশ্চেনগুলো আপনার আপনাকে নিয়েই হবে। তো ঘাবড়ানোরও কিছু নেই। আপনি যদি স্কুল সিলেক্ট করেন, আপনাকে বলবে যে এই স্কুলটা কেন সিলেক্ট করছেন, কোত্থেকে জানছেন, এই রিলেটেড কোশ্চেন করতে পারবে। তো আপনি যেটা সত্য সেটাই বলবেন। এজেন্সি হলে এজেন্সির কথা বলবেন, নিজে নেট থেকে গাইটা হলে সেটা বলবেন। তো প্রো প্র্যাকটিসটা কিভাবে করবেন, অ্যান্সার দেওয়ার সময় যেন ঘাবড়ায় না যান, এই প্র্যাকটিসটা আপনি কিভাবে করবেন, আপনি প্রত্যেকদিন কমপক্ষে পাঁচ মিনিট গ্লাসের দিকে তাকায় জাপানিজে কথা বলবেন গ্লাসের সামনে। আপনি জাপান যেতে চান কিন্তু জাপানি ভাষা জানেন না, তাহলে শুনেন, আমাদের অনলাইন জাপানিজ এন ফাইভ কোর্সে মাত্র আড়াই মাসে শিখতে পারবেন পঁচিশটি লেসন, একশো পঞ্চাশ প্লাস কাঞ্জি এবং জেএলপিটি এক্সাম প্রিপারেশন, সবকিছু একদম সহজে step by step Zoom live ক্লাসের মাধ্যমে। গ্রামে থাকেন কিংবা শহরে, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই শিখতে পারবেন। Limited seat, মাত্র বিশ জন, আর প্রথম দশ জন পাবেন স্পেশাল ডিসকাউন্ট মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। সিট শেষ হওয়ার আগেই এখনই জয়েন করুন, সুযোগ হাতছাড়া করবেন না।